গরিব অসহায়কে বাঁচান। যারা যারা আওয়ামী লীগের চামচামি করেছে, যারা গরিব মানুষকে হেনস্থ করেছে, যারা নিজেকে সরকার ভেবেছে, তাদেরকে জেলে ধরে সারা বছর রেখে দেন, কোনো সমস্যা নেই। প্লিজ আমার ভিডিওটা প্লিজ একটু শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আপনাদেরকে উদ্দেশ্যে একটা কথা কথা বলতেছি, সেটা হলো গরিব অসহায়কে বাঁচান। আমার এই ভিডিওটা শেয়ার করে দিয়ে ডক্টর ইউনূস স্যারের সামনে পৌঁছানোর চেষ্টা করেন। প্রয়োজনে আপনি এরকম ভিডিও তৈরি করে আপলোড করেন। কারণ কোনটা সেটা আমি বলতেছি, সেটা হলো আমার ভিডিও আগে শেয়ার করবেন, শেয়ার না করলে কাজ হবে না। সেটা হলো কি, এই যে থানায় থানায় কিছু লিস্ট হয়েছে আওয়ামী লীগকে ধরে জেলে ধরার জেলে ভরার জন্য, কোনো সমস্যা নাই, আমার কোনো আপত্তি নেই, আমি কোনো দল করি না। আপনারা তাদেরকে যাবজ্জীবন দেন, তারা তাদেরকে সারা বছর রেখে দেন, আমার কোনো সমস্যা নেই। আমার সমস্যা এক জায়গায়, সেটা হলো গরিব অসহায়কে ধরে জেলে ভরার হচ্ছে। কেন হচ্ছে? দিন মজুরি করে খাচ্ছে, দিন করে দিন এনে দিন খাচ্ছে, তাই সে দিনে কাজ না করলে তার পেটে ভাত যাইতো না, তার বাড়িতে একশো চাল যাইতো না। তাহলে এইরকম মানুষেরও নাম দেওয়া হয়েছে, থানায় লিস্ট দেওয়া হয়েছে, তাদেরকে ধরে জেলে নেওয়া হচ্ছে, তাদের ঘুম হারাম হচ্ছে, তারা কাজ করে খাইতে পারতেছে না। প্লিজ আপনাদেরকে হাত জোর করে বলতেছি, গরিব অসহায়দেরকে বাঁচান, এই গরিব অসহায়কে হেনস্থ থেকে বাঁচান। এই যে একান্ন সদস্য না বাহান্ন সদস্য আমি কিন্তু সঠিক জানি না, এই তাদের নাম ধরে একটা করে থানায় কমপক্ষে আড়াই থেকে তিনশো দুইশো জনের লিস্ট হয়েছে, এই লোকগুলোকে ধরা হবে। আসলে তারা যারা আওয়ামী লীগের চামচামি করেছে, যারা আওয়ামী লীগ করে অনেক মানুষকে হেনস্থ করেছে, যারা মানুষকে একদম কষ্ট দিতে দিতে একদম শেষ করে দিয়েছে, তাদেরকে ধরেন, আমার কোনো সমস্যা নেই। এই যে ভাই দেখেন, এই যে গরিব মানুষ যারা দিন করে দিন খায়, এই তাদের নামগুলো থানায় দেওয়া হয়েছে, এ তাদেরকেও হয়রানি করা হচ্ছে, তাদেরকেও ধরে জেলে দেওয়া হচ্ছে। তারা আসলে বাড়িতে শান্তি করে ঘুম পাড়তে পারতেছে না, তারা ঠিকমতো খাইতে পারতেছে না, তারা ঠিকমতো কাজ করতে পারতেছে না। তা কি দরকার আছে এই গরিব লোকগুলোকে ধরার জন্য? গরিব লোকগুলোর নামগুলো কেটে দেন। প্লিজ আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন, ডক্টর ইউনূস স্যার সামনে যেন ভিডিওটা যায়, সেই জন্য দেখে দেখে যেন থানায় থানায় বলে দিতে পারে যে আসলে আপনারা যেগুলো ধরতেছেন আপনারা একটু বিবেচনা করে ধরবেন, আসলে যারা অন্যায় করেছে তাদেরকে ধরেন। আমি লিস্টগুলো দেখি নাই, কিন্তু মানুষের মুখে শুনি। আর আমার কাছে কালকে দুইজন এসেছিল যে ভাই আজকের থেকে আর বাড়িতে ঘুম পড়া হচ্ছে না। কেন হচ্ছে না? যে আমাদের নাম থানায় উঠে গিয়েছে। ভাই দেখেন ভাই, তারা ভাড়ার কাজ করে, দিন এনে দিন খায়, পাঁচশো টাকা মজুরি কাজ করে, তারা যদি কাজ না করে বাড়িতে ভাত হয় না। তাহলে দেখেন তারা ঠিকমতো ঘুম পাড়তে পারতেছে না। তা প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ডক্টর ইউনূস স্যার এই ভিডিওটা দেখে যেন গরিব অসহায় মানুষদের হয়রানি থেকে যেন বাঁচার সুযোগ করে দেয়। তা তারা ঠিকমতো ঘুম পাড়তে পারতেছে না ভাই, প্লিজ ভাই আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর প্রশাসন ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনারা যাদেরকে ধরতেছেন একটু বিবেচনা করে ধরবেন যে আসলে তারা অন্যায় করেছে, তারা কি আওয়ামী লীগের পেছনে ঘুরেছে, তারা কি আওয়ামী লীগের চামচামি করেছে, আসলে এটি বিবেচনা করে ধরবেন। সবাইকে গহরও ধরবেন না। আপনারা লিস্ট পেয়েছেন ঠিক আছে, কিন্তু লিস্টের মধ্যে দেখবেন যে আসলে তারা কি জীবনে কোনো দিন রাজনীতি করেছে, রাজনীতিকে গিয়েছে, কোনো দিন কি নৌকা মার্কা বলে চিকড়েছে। ভাই একটু বিবেচনা করে ধরবেন ভাই, প্লিজ, আপনাদের হাতে পায়ে ধরি ভাই। গরিব মানুষগুলোকে বাঁচান, গরিব মানুষগুলোকে হয়রানি করবেন না। আমি কোনো দল থেকে কথা বললাম না, আমি আমার ব্যক্তিগতভাবে কথা বললাম। আমি আমি আমার চোখের দেখা কালকে আমি দেখেছি দুইটা লোক ভাই, তারা ঘুম পাড়তে পারতেছে না, রাত তিনটার সময় ঘুমায়, দুই তিন ঘন্টা ঘুমিয়ে সকালবেলা কাজে যায়, আবার আবার সারাদিন কাজ করে, আবার রাতে কোনো ঘুমায় না। ভাই প্লিজ ভাই, আপনাদেরকে অনুরোধ করে বলি, ভিডিওটা শেয়ার করে দেবেন। ডক্টর ইউনূস স্যারের সামনে যেন ভিডিওটা যায়, সেই জন্য বিবেচনা করে যেন গরিব অসহায় মানুষদের হেনস্থা থেকে যেন বাঁচার সুযোগ করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।